কখনো রৌদ্র, কখনো শুভ্র, কখনো কান্নার ঝর্ণা বয়। এইতো জীবন আর কিছু নয় হো, এইতো জীবন আর কিছু নয়। কখনো রৌদ্র, কখনো শুভ্র, কখনো কান্নার ঝর্ণা বয়। এইতো জীবন আর কিছু নয় হো, এইতো জীবন আর কিছু নয়। মায়াপুরীর অধিবাসী আমরা, মায়া ছাড়া পৃথিবীতে এই কোনো কামরা। মায়াপুরীর অধিবাসী আমরা, মায়া ছাড়া পৃথিবীতে এই কোনো কামরা। পাশাপাশি আছি তাই মায়া বেড়ে যায়, পাশাপাশি আছি তাই মায়া বেড়ে যায়। এইতো জীবন আর কিছু নয় হো, এইতো জীবন আর কিছু নয়। কখনো রৌদ্র, কখনো শুভ্র, কখনো কান্নার ঝর্ণা বয়। এইতো জীবন আর কিছু নয় হো, এইতো জীবন আর কিছু নয়। বিনয় কুমার।